নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম আমি পুর ভরা ভাপা পিঠে। আর এই পিঠেটা বানাতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নিলাম। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করি আপনারা পুরো রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে রেখেছি আগে থেকে। আর এখানে আমি চালের গুঁড়ো গরম জলে আউটিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে রেখে দিয়েছি। তো প্রথমে আমি নারকেলের পুরটা ভেজে নেব। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুড় পরিমাণ মতো। গুড়টাকে আমি নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নেব। আর দেখুন গুড়টা খুব ভালো করে গলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়াইটা, অল্প পরিমাণে গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি চারটে মতো এলাচ থেঁতো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো খুব ভালো করে পুরটা আমি রেডি করে নিয়েছি, এটাকে আমি তুলে নিচ্ছি। এরপর পিঠেগুলো আমি বানিয়ে নেব। তো আরও একবার দেখুন, ডোটাকে আমি হাতে করে ঠেসে নিলাম। এরপর অল্প অল্প করে লেচি করে আর খুব ভালো করে দেখুন একটা খিলি তৈরি করে নিয়েছি। আর আগে থেকে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, এরপর খিলিটার মধ্যে আমি পুরটা ভরে দেখুন ভর্তি করে দিয়েছি। এরপর কতটা সুন্দরভাবে পিঠেটা আমি মুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে কীরকমভাবে এই পুর পিঠেটা তৈরি করেন অবশ্যই জানাবেন, আর আমার পিঠেটা কেমন হয়েছে সেটাও জানিয়ে যাবেন। তো দেখুন একটা একটা করে আমি সব কটা পুর পিঠে একদম রেডি করে নিলাম। তো এরপর আমি পিঠেগুলো ভাপিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো এগুলোকে আমি ভাপিয়ে নেব। আর আগে থেকেই আমি একটা মানে হাঁড়ির মধ্যে জল গরম করে তার মধ্যে আমি এই যে স্টিলের একটা ঝাড়া বসিয়ে দিয়েছি। খুব ভালো করে এটা গরম হয়ে গেছে। এরপর দেখুন পিঠেগুলো আমি একে একে করে সেদ্ধ করার জন্য চাপিয়ে দিচ্ছি। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখুন খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমি একটু জল হাত করে দেখছি সিদ্ধ হয়েছে কি না। তো বন্ধুরা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু উপরে জল হাফকানা দিয়ে পিঠেগুলো আমি নামিয়ে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু দেখুন একই রকমভাবে রয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা এই পিঠেটা দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু সুস্বাদু। আর আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে এই সিদ্ধ পিঠেটা। এই যে সামনে খেজুর গুড় রয়েছে। তো এই পিঠেটা কার কার পছন্দ অবশ্যই জানিয়ে যাবেন, আর আজকে আমার পিঠেগুলো কেমন হয়েছে সেটাও জানিয়ে যাবেন।